2024 সালে এবং আগস্ট মাসে আমাদের যে একটা সারা দেশে একটা কমপ্লিট শাটডাউন ছিল, সেটা এই 17 জুলাই থেকে শুরু হয়। এই আন্দোলনের কয়েকটা ভয়ঙ্কর ঘটনা আমার মনে পড়ে, যেখানে হচ্ছে আমরা যখন যমুনা ফিউচার পার্কে ছিলাম তখন একটা মেয়ে তার একটা বাবু নিয়ে চলে যাচ্ছিল। তখন ওই টাইমে যেদিন হচ্ছে বাড্ডাতে আপনার হেলিকপ্টারে ককটেল এবং হচ্ছে আপনার প্লাস গুলি করে, সেই দিকটাতে হচ্ছে আস্তে আস্তে এদিকে আপনার যমুনা ফিউচার পার্কের সামনে আইসাও ওই একটা ছেলে এবং ওই একটা মেয়ের বাবুর গায়ের উপরে মারে। তখন আসলে কিছুই করার ছিল না, তখন আসলে ওইখানে টিয়ার ছিল মারে। তো টিয়ার সেল শুধু ওইখানে না, সব জায়গায় মারা হয়, পুরো যমুনায় আপনার বাড্ডা থেকে সব জায়গায় মারা হয়।
এবং
এবং কি হচ্ছে নর্থ সাউথের মেয়েদেরও মাঝখানে মারা হয়, যেখানে হচ্ছে অনেকগুলা মেয়ে ছিল, প্রায় 50 থেকে 60টা। তাদেরকেও আসলে আমরা ধরে নিয়ে যেতে পারি না বসুন্ধরার ভিতরে। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পর আবারও হচ্ছে রেগুলার ট্রাই করতেছি আপনাদের সাথে কথা বলার এবং হচ্ছে আপনাদের সাথে অ্যাক্টিভ থাকার এবং ইউটিউব চ্যানেলে অ্যাক্টিভ থাকার। যেহেতু কয়েকদিন পর পরই এখন ভিডিও দেওয়া হয়, কারণ এখন আসলে তেমন আগের মতোই ফ্রি আছি, যার জন্য এখন রেগুলার আস্তে আস্তে ভিডিও দেওয়ার ট্রাই করব। কারণ এখন আর গ্যাপ দেওয়া যাবে না, কারণ অনেক দিন হয়ে গেছে আপনাদের থেকে এবং ইউটিউব থেকে অনেকদিন দূরে দূরে থাকি, কারণ এখন আর দূরে দূরে থাকতে ভালো লাগে না। কারণ দেখতেছি সবাই আসলে উপরে উঠতেছে, উপরে উঠতেছে। লাস্ট 2 ইয়ারে আমার অনেক গ্যাপ দেওয়া হয়েছে এবং এক বছর পর আবারও ব্যাক করতে ভালো লাগলো, কারণ জুলাই মাসের থেকে আমি লাস্টে হচ্ছে আগস্ট মাসে এবং জুলাই মাসে 2024 মাসে যেহেতু আমাদের একটা শোক দিবস, তো সেই হিসাব করলে ওইখানে বড় ছোট অনেকেই আসলে রাস্তার মধ্যে ছিল, সেই হিসাব করলে কিন্তু আজকে অনেক কথাই মনে পড়ে। তো আদৌ এই রাস্তায় নেমে কিন্তু জুলাই 17 তারিখ 2025 গেছে ইয়ার এই গেছে বছর এই টাইমে কিন্তু আমরা কেউ রাস্তা নামতে পারিনি, এত স্বাধীনভাবে চলতে পারে নাই, কারণ ওই টাইমে ছিল ঢাকা সিটি ব্লকেট এবং হচ্ছে যত মারামারি গোলাগুলি স্টুডেন্ট প্লাস হচ্ছে বিজিবি প্লাস পুলিশের সাথে। সেই জুলাই মাসের কথা কি আপনাদের এখনো মনে পড়ে? গেছে বছর এই টাইমে কিন্তু সারা বাংলাদেশে টোটালি শাটডাউন ছিল, যেখানে মানুষগুলা হাজার হাজার স্টুডেন্ট, আমার মতো বয়সী, আপনার মতো বয়সী, আপনার ছেলে মেয়ে অনেকেই আছে যারা রাস্তার মধ্যে ছিল। তো তারাই কিন্তু এক সময় আজকের, তাই বাংলাদেশের মানুষ কিছু সংখ্যক আছে যারা এখন পর্যন্ত এই জুলাই মাসকে শোক পালন করে, কারণ এখানে অনেক পরিবার এবং অনেকের কারো ছেলে মারা গেছে, কারো মেয়ে মারা গেছে, কারো মেয়ে অসুস্থ হয়ে গেছে, কারো চোখ চলে গেছে, কারো হাত চলে গেছে, কারো পা চলে গেছে। তো সেই হিসাব করলে এই আন্দোলন কিন্তু এক ধরনের যারা আহত হয়েছে বা নিহত হয়েছে তাদের জন্য আমাদের আন্তরিক ও ভালোবাসা। তো এই জুলাই মাসে অনেকগুলো ঘটনা আছে যেটা হচ্ছে আমাদের নিজের চোখের দেখা, যেখানে আমরা অবস্থান করছিলাম হচ্ছে জুলাই 17 তারিখের পরে যে কোনো একটা সময় যে কোনো একটা তারিখে আমরা ছিলাম যমুনা ফিউচার পার্কের সামনে, এবং যেখানে হচ্ছে চারদিকে যেমন হচ্ছে আপনার রাজধানীর এমন কোনো জায়গা নাই যেখানে হচ্ছে পুলিশ তাণ্ডব না চালিয়েছে।
এবং
যেমন হচ্ছে আপনার ব্র্যাক ইউনিভার্সিটি, বাড্ডা, তারপরে হচ্ছে হাতির ঝিল, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় টিএসসি মেয়েছি, সব জায়গায় হচ্ছে আপনার অবস্থা পুরো খারাপ। হচ্ছে আপনার বসুন্ধরা এই পাশটাতে আপনার এবং এয়ারপোর্টের এই পাশটাতে কিন্তু আপনার পুলিশের সংঘর্ষ খুবই কম ছিল, একদমই কম ছিল। যখনই আসছে তখনই আপনার সংঘর্ষ হওয়ার আগে সবাই ছত্রভঙ্গ হয়ে গেছে। বাট হচ্ছে যখন আবার পুলিশ চলে গেছে সবাই এক জায়গায় চলে আসছে। তো এরকম ভাবে হচ্ছে ধাওয়া পাল্টা ধাওয়া আপনার এদিকে কিন্তু পুরোই কম হয়েছে। আপনার এই যমুনা ফিউচার পার্কের এই পাশটাতে ধাওয়া পাল্টা ধাওয়া পুরোই কম হয়েছে। বাট একটা সময় এসে বিজিবি দুইটা গাড়ি আসছিল হচ্ছে আপনার বাড্ডা থেকে, যেখানে হচ্ছে বাড্ডার অবস্থা একটা সময় ব্র্যাক ইউনিভার্সিটিতে যখন হচ্ছে পুলিশগুলোকে ধাওয়া পাল্টা করে ব্র্যাক ইউনিভার্সিটি করে নিয়ে যায়, যেখানে হচ্ছে হেলিকপ্টার আপনার তাদেরকে রিসিভ করে। তো সেই জায়গার মধ্যে আপনার ওই দিক থেকে হচ্ছে এক গাড়ি বিজিবি আসে, দুই গাড়ি বিজিবি এসে আমাদের এখানে তাণ্ডব চালায়, যেখানে হচ্ছে এমন এমন ফায়ার করে যারা হচ্ছে আপনার কারেন্টের যে পিলার গুলো আছে না, খাম্বা, যে খাম্বার একদম হচ্ছে মাঝখান দিয়ে ঢুকে অপোজিট দিয়ে বেরিয়ে গেছে। এবং এখানে প্লাস টিয়ার সেল মারে, তো টিয়ার সেল ওইখানে তখন সবাই ছত্রভঙ্গ হয়ে যায়, যে যার মতো যেদিক পারছে এদিকে দৌড় দিছে। বাট অনেকে এখানে আহত হয়েছে। কিন্তু লাস্ট যখন আপনার হেলিকপ্টার আসে, যেখানে হচ্ছে আপনার দেশের অবস্থা পুরো পরিস্থিতি খারাপ, যেখানে হচ্ছে পুরোপুরি শাটডাউন চলে, যা এর উপরে হচ্ছে আপনার ইন্টারনেট ডাটা সব বন্ধ। তো তখন কিন্তু আপনার হেলিকপ্টার আসে ব্র্যাক ইউনিভার্সিটির ওদিক থেকে। তো সেই দিক থেকে কিন্তু সে ফায়ার করতে করতে একদম হচ্ছে নতুন বাজার ওই দিক থেকে ফায়ার করতে করতে আসে। যখন আপনার নতুন বাজার ওই পাশটা ক্লিয়ার পাইছে, তখন আমাদের এই যমুনা ফিউচার পার্কের এইখানে কিন্তু আপনার তারা, আমরা কিন্তু এখানে অবস্থান করছি, পুরো রাস্তা ব্লকেট করে। তো সেই জায়গার মধ্যে আপনার আমরা একটা রাস্তা মধ্যে ব্লকেট করে রাখছি, একদিক থেকে হচ্ছে বহিরাগত কাউরে ঢুকতে দেই না, যেমন হচ্ছে ওইখানে অনেকেই ছিল, বহিরাগত কাউরে ঢুকতে দেয় না, এনআইডি কার্ড থাকলে সবাইকে ঢুকতে দেয়। তো সেই দিক থেকে একটা মেয়ে আসতেছে এবং তার কোলে একটা ছোট্ট একটা বাচ্চা, হয়তো 2-3 বছরের হবে। তো সেই বাচ্চাটাকে নিয়ে আমাদের হচ্ছে ব্যারিকেডটা ফের হইতেছে। যমুনা ফিউচার পার্কের সামনে একটা ব্যারিকেড দিয়ে রাখছে, যেখানে আমরা চেকিং পোস্টের মতো, যে এনআইডি কার্ড থাকলে হয়তো আমরা ঢুকতে দেই, আমরা ঢুকতে দেই না।
তো
সেই সময় হইলো কি যে ওই টাইমটাতে আপনার মানে হেলিকপ্টার আসে, হেলিকপ্টার আসার সাথে সাথে ওইখানে কিন্তু একটা টিয়ার সেল মারছিল আমাদের এই চেকপোস্টের এইখানে, আর একটা মারছে হচ্ছে সাউথ এবং আইইউবি, ওইখানে যারা মেয়েরা মানে অবস্থান করছে তাদের ওইখানে মারছে। তো সেইখানে মারার পরে তারা তো ছত্রভঙ্গ হয়ে গেছে। টিয়ার সেল মারার সাথে সাথে মানে চোখ মুখে আর কিছু দেখা যায় না। তখন আর ওই টাইমে আমাদের কিছুই করার ছিল না। ওকে ওইখানে ফালায় রেখে আসলে পরে কোন দিকে গেছে হয়তো কেউ না কেউ হেল্প করছে, বাট হচ্ছে আমরা যেদিকে পারছি ওদিকে আসলে দৌড় দেওয়া লাগছে, এছাড়া আমাদের কিছুই করার ছিল না। বাট এইখানে অনেক মানে এদিকে আপনার কেচাল কম হয়েছে। পরে লাস্ট হচ্ছে 5ই আগস্টে তো আপনারা সবাই দেখছেন কি হয়েছে না হয়েছে, পুরো সেনাবাহিনী তত্ত্বাবধানে ছিল এবং সেনাবাহিনীর দায়িত্বে ছিল।
আপনার
পরে সবাই একটা সময় আপনার লাস্ট যখন হচ্ছে ইউটিউবে আপনার কেউ যখন ছিল না, তখন আমার একটা রুমের মধ্যে আমি একটা লাইভ করি, যে লাইভটা হচ্ছে আমার 300 কত কে যেন হয়তো 340 থেকে 50 কে ভিউ হয়েছে। তো তখন কিন্তু বাংলাদেশে, সারা বাংলাদেশে আপনার কিন্তু ইন্টারনেট সংযোগ কিন্তু নাই, একদমই নাই, ডাটা সংযুক্ত হয়তো ছিল না। তো তখন একটা বা দুইটা ওয়াইফাই কানেকশন ছিল, এছাড়া তেমন কিছু ছিল না। তো এই ছিল হচ্ছে 2024 সালের জুলাই মাসের কিছু ঘটনা।
তো
তো যেটুকু আসলে আমার চোখে পড়ে সেটুকু আসলে ছিলাম, তো এর থেকে বেশি বাইরে যেতে পারি নাই। তো এরপরে হচ্ছে আপনার যেহেতু এক সপ্তাহের মতো রাস্তায় ট্রাফিক কন্ট্রোল করছি, তারপরে হচ্ছে উঠে আসছি আমরা বিনা বেনিফিটে আমরা রাস্তায় ছিলাম। তো সরকার বদল হয়েছে, অনেক কিছু হয়েছে, তারপরে হচ্ছে আমরা আর রাস্তায় যাই নাই। এই ছিল আজকের এই ঘটনা 17 জুলাই 2024-এর। তো আবারও আসলে সেই জুলাইয়ের কথা মনে পড়ে, এই কথাগুলো মনে পড়লো, যার জন্য আপনাদের কাছে শেয়ার করা। আর হ্যাঁ, আর একটা কথা, যারা এখানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং হচ্ছে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকুন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের হচ্ছে বেল আইকন তো এখন নাই আগের মতো, তো আমাদের নোটিফিকেশন চেক করুন।
তো
যদিও অনেকদিন অনেকদিন পর পর ভিডিও দেওয়া হয়, আশা করি সামনে আর তেমন দেওয়া হবে না। আপনাদের ভালো খারাপ ইউটিউব নিয়ে যত কথা আছে সবকিছু আমি চ্যানেলের মধ্যে দিয়ে থাকি এবং ভালো খারাপ আমি ভ্যারাইটি সবকিছু ধরনের এই চ্যানেলে দিয়ে থাকি।
এই
তো যদিও আপনাদের সহযোগিতায় আজকে এতটুকু, প্রায় এক বছর হয়ে গেল আমি মনিটাইজেশন পাইলাম। এক বছর পর এটা নিয়ে আমি একটা নতুন একটা ভিডিও আনবো, আসলে কিভাবে মনিটাইজেশন পাওয়া যায়, কিভাবে আসলে আশেপাশে যাওয়া যায়, মনিটাইজেশন আপনি ইজি ভাবে কিভাবে পাবেন সেটা নিয়ে আমি একদিন একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে বলার চেষ্টা করব আশা করি।
এক
তো যদিও আমি যদি সামনের দিকে এই ব্যাপারে কথা বলতে হয় সেক্ষেত্রে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে হবে কি ব্যাপারে ভিডিও করে বলা যায় এবং কি ব্যাপারে আপনারা ভিডিও চান, কীরকম ভিডিও চান সেটাই।
কীরকম বি
এবং ইউটিউবে ইনকাম কেমন, ইউটিউবের চাইতে ফেসবুকে ইনকাম বেশি না ইউটিউবে ইনকাম বেশি, এবং লাইফ টাইম কোনটাতে বেশি থাকা যায়।
যেহেতু
তো ফেসবুকে অডিয়েন্স হচ্ছে ক্রিয়েটর বেশি এবং ব্লগার বেশি, তারপরে ইউটিউবে তেমন একটা নাই, কারণ ইউটিউবে সাবস্ক্রাইব গেইন করতে গেলে মানুষের লাইফ চলে যায়। তো সেই হিসেব করে আশা করি ইউটিউব আমাদের জন্য একদিন না একদিন ভালো কিছু নিয়ে আসবে ইনশাআল্লাহ। ইউটিউব এখন পর্যন্ত যারা ইউটিউবার আছে তাদের জন্য এখন পর্যন্ত তেমন কিছুই একটা করে না, যেহেতু শর্টস ইনকাম এত বেশি ছিল, এখন শর্টস ইনকামটাও কমে গেছে। তো দয়া করে আশা করি এরকমই। এবং যেহেতু এখন বৃষ্টি বাদল সবকিছু চলতেছে, ইউটিউবে এখন তেমন একটা ভিডিও দেওয়া হবে না এবং আরো কয়েকদিন পর হয়তো দিনে না হোক সপ্তাহে 2-3টা আপনারা ভিডিও পাবেন এই এখন থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আল্লাহ হাফেজ।